শিক্ষাবর্ষে বিভিন্ন রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণী তথা ষষ্ঠ ও অন্যান্য ক্লাসের ভর্তির বিজ্ঞপ্তি আস্তে আস্তে জারি করা হচ্ছে। নরেন্দ্রপুরের বিজ্ঞপ্তি জারি হয়েছে রথযাত্রার দিন, তার ভিডিও এবং ডিটেলস দেওয়া হয়েছে বাংলা এবং ইংলিশ মিডিয়ামের জন্য। কত বয়স লাগবে, কি ব্যাপার, বিস্তারিত সব কিছু, সিলেবাস, নাম্বার কত, সব কিছু তোমরা যারা দেখোনি দেখে নিও। আর আজকের ভিডিওর মধ্যে তোমাদের দেখাবো রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন স্কুল যেটা রয়েছে ব্যারাকপুরে, সেখানে কেজি থেকে একদম 9 পর্যন্ত ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইংলিশ এবং বাংলা মিডিয়ামের জন্য। আজকের এই ভিডিওর মধ্যে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আলোচনার পূর্বে তোমরা বলে রাখি, তোমরা যারা Narendrajyoti tutorial ইউটিউব চ্যানেল, একই নামে ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল সাবস্ক্রাইব করোনি, ফলো করোনি, করে রেখো, কারণ সমস্ত মিশনের যত বিজ্ঞপ্তি, খবরাখবর সব এগুলোতে পেয়ে যাবে এবং স্যাম্পল প্রশ্ন ও পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ ভিডিও ও আলোচনা তোমরা এইগুলোতে পেয়ে যাবে, সুতরাং ফলো করে রেখো। এবার হচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন স্কুল যেটা রয়েছে ব্যারাকপুর, এটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা পরিচালিত, WBBSE তোমরা জানো। এখানে তিনটে জায়গায় ফর্ম ফিল আপ হচ্ছে। একটা হচ্ছে RKVM schools medium Bangla এবং ইংলিশ, এটা হচ্ছে সাইট যেটা রয়েছে rkvmschools.org, এখানে ফিল আপ করতে পারো 2026 শিক্ষাবর্ষের জন্য। আর একটা সারদা শিশু বিহার বারাসাত যেটা রয়েছে, সেখানে বাংলা মিডিয়াম, সেখানে তোমরা ফিল আপ করতে পারো। তাদের সাইট হচ্ছে rkvmbarrackpur.org। আর একটা রয়েছে দেবারতী মেমোরিয়াল ইনস্টিটিউট সোদপুর যেটা রয়েছে English medium under West Bengal board, Madhyashikha Parshad দ্বারা পরিচালিত, WBBSE। এখানেও যে সাইটটা rkvmbarrackpur.org, এই সাইটে গিয়ে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। লাস্ট ডেট হচ্ছে 30/9/2025, 30/9/2025-এর মধ্যে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যারাকপুর রামকৃষ্ণ মিশন স্কুল যেটা রয়েছে, বিবেকানন্দ মিশন স্কুল। এখানে তোমরা নোটিশ বোর্ডে গিয়ে দেখতে পারো, সাইটে গিয়ে হায়ার সেকেন্ডারি রেজাল্ট কেমন হয়েছে 2025-এ মাধ্যমিক রেজাল্ট দেখতে পারো। পাবলিক নোটিশ যেটা রয়েছে সেটাও দেখতে পারো। আরও বিভিন্ন নোটিশ রয়েছে, কয়েকটা কিছু ভিডিও রয়েছে, এখানে গিয়ে তোমরা দেখতে পারো। আর মনে রাখবে, এই মিশন প্রতিষ্ঠা করেছেন স্বামী নিত্যানন্দজি মহারাজ, পরম পূজনীয় স্বামী নিত্যানন্দজি মহারাজ, প্রতিষ্ঠাতা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুর, ঠিক আছে। তাই এই মিশন সম্বন্ধে ডিটেলস যদি জানতে চাও, আবার অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে মিশনে দেখতে পাচ্ছ, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। আর এই মিশন কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা পরিচালিত। আর এখানে একদম কেজি থেকে 9 পর্যন্ত ভর্তি নেওয়া হচ্ছে। মনে রাখো, কেজি থেকে 9 পর্যন্ত ভর্তি নেওয়া হচ্ছে। আর অনলাইন ফর্ম ফিল আপ করার সময় এখানে অনলাইন পেমেন্ট করতে পারো, অনলাইন ফর্ম ফিল আপ এখানে গিয়ে করতে পারো। আর অ্যাডমিশন টেস্টের স্যাম্পল প্রশ্ন এখানে দেখতে পারো, ঠিক আছে। অনলাইন ফর্ম ফিল আপ যখন তোমরা করবে তখনই তোমরা দেখতে পাবে এখানে কোন ক্লাসের জন্য ফর্ম ফিল আপ করছো সেটা সিলেক্ট করে নাম, তোমার স্টুডেন্টের নাম, তোমার Aadhaar card number, date of birth, এইসব দিয়ে সব কিছু সুন্দরভাবে ফিল আপ করে হোয়াটসঅ্যাপ নাম্বার টাম্বার সব দিয়ে কাস্ট, ফিজিক্যালি কোনো প্রবলেম আছে কি না, এসব লিখে, ঠিক আছে, অ্যাড্রেস, তারপর তোমার ডকুমেন্টসগুলো সব আপলোড করতে হবে এখানে 1 MB-র মধ্যে, ফটো, বার্থ সার্টিফিকেট, ঠিক আছে, তা আধার কার্ড, এইগুলো তোমার আপলোড করতে হবে। অভিভাবক যিনি রয়েছেন তারও একটা এখানে বলেছে অভিভাবকের ফটো দিতে হবে, অভিভাবকের ইনকাম যে সার্টিফিকেট সেটাও স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। করে এখানে সাবমিট করার পর তারপরে অনলাইন পেমেন্ট করতে হবে। অনলাইন পেমেন্ট অপশান তোমরা দেখলে, অনলাইন পেমেন্ট ওখানে গিয়ে অনলাইন পেমেন্ট করতে হবে। অনলাইন পেমেন্ট করার পর তারপরে তোমরা ফর্ম ফিল আপ, ওখানে অ্যাডমিট কার্ডটা হয়তো সাথে সাথে পাবে, বা অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে ওখানে সাইটে ওখানেই অপশানে তোমাকে দেখাবে, ঠিক আছে। ফর্ম ফিল আপ করার পর ফর্ম ফিল আপটা করলে বোঝা যাবে অ্যাডমিট কার্ডটা সাথে সাথে হবে না কবে পাওয়া যাবে, ওখানেই লেখা উঠবে। তো এইভাবে তোমরা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরে ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে। এই মিশনের পরীক্ষার প্রশ্ন কেমন হয়, স্যাম্পল প্রশ্ন, এইসব নিয়ে বিস্তারিত পরের ভিডিওতে আলোচনা করা হবে। বিভিন্ন মিশনের ফর্ম ফিল আপ সংক্রান্ত যত ডিটেলস মিশন থেকে পাবলিশ হবে সবই তোমরা নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালের YouTube channel, Facebook page, WhatsApp চ্যানেলে পেয়ে যাবে, ফলো করে রেখো। তা এই হচ্ছে ছাত্রছাত্রী, তোমাদের সবাইকে জানালাম রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো, যোগাযোগ করতে পারো। মিশনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে যোগাযোগ করতে পারো। মিশনের যে ফোন নাম্বার রয়েছে সেটা হলো 7439400724। আবার বলছি 7439400724। এখানে গিয়েও তোমরা মিশনের সাথে যোগাযোগ করতে পারো। মিশনের যে মেল আইডি রয়েছে rkvmbkp76@gmail.com। আবার বলছি rkvmbkp76@gmail.com। এই সাইটে গিয়েও তোমরা মিশনের সাথে মেল করে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। কেজি থেকে 9 পর্যন্ত তোমরা অনেক সময় প্রশ্ন করো যে স্যার 7, 8-এ ভর্তি নয় কোথায়, এই তো প্রকাশ হলো, পারলে ফিল আপ করো, ঠিক আছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে পারো। অনেক প্রশ্ন জমলে একসাথে সব প্রশ্নগুলো নিয়ে কোনো একটা ভিডিওতে আসবো। সবাই ভালো থেকো, ভালো করে ছেলেমেয়েরা পড়াশোনা করো, পরীক্ষার ঘন্টা বেজে গেছে, ঠিক আছে। ভয় পাওয়ার কিছু নেই, অনেক দিন সময় আছে, আগে থেকে নোটিশ জারি হয়েছে। ভালো করে পড়াশোনা করো, রিভিশন করো, চিন্তা করো না। আর নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালে প্রায় 1500-এর উপরে ক্লাস রয়েছে তোমাদের জন্য। আরও পরীক্ষার আগে প্রচুর ক্লাস দেওয়া হবে, ইম্পর্টেন্ট অঙ্ক, ইংলিশ, বাংলা থেকে স্যাম্পল প্রশ্ন, সেগুলো ভালো ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো, প্রচুর প্রচুর প্র্যাকটিস করো, তাহলে অনেক ধারণা পাবে, অনেক প্রশ্ন কমন পাবে। সবাই ভালো থেকো, পরের ভিডিওতে পরের ক্লাসে আবার দেখা হবে। টাটা।